24 ঘন্টায় আমরা 30 সেট এটা সেল করেছি আলহামদুলিল্লাহ। এটা ডিমান্ড এত কেন? কারণ আমরাই দিচ্ছি বাজারে সব থেকে কম প্রাইসে, বলতে পারেন হোলসেল রেটে দিচ্ছি। হ্যাঁ, পূর্বে আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়েছিলাম এই পাঁচটা কালারের উপরে। এটা ফুললি চাইনিজ কমফোর্টার সেট 5 পিসের। এটা ছিল পূর্ব মূল্য ৫,৫০০ টাকা, সেটা এখন পাচ্ছেন মাত্র ৪,৯৯০ টাকায়। সাথে ডেলিভারিটা কিন্তু আমরা ফ্রি দিচ্ছি না, আপনাকে এই ডেলিভারি চার্জটা দিতে হবে। এবং চমৎকার চমৎকার কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে ফুল সেটটা, দুইটা মানে মাথার বালিশ, সাথে হচ্ছে একটা সাইড পিলো এবং পুরো ফুললি বেডশিটের যেটা থাকছে এটা কিন্তু কমফোর্টারের সাথে কালার মিলিয়ে। এবং সেই সাথে এটার যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা সব থেকে বড় সাইজ। খাটটা দেখতে পাচ্ছেন এখানে ফুল কিং সাইজ এবং দুই পাশে কিন্তু এই যে প্রায় এক হাত মতো কিন্তু বে আছে দুই পাশ থেকে। এটার সাইজটা হচ্ছে সব থেকে বড় সাইজ। আপনি চাইলে যে কোনো কালার এখান থেকে চুজ করতে পারেন। আমাদের সব থেকে মোস্ট ডিমান্ডেবল কালার হচ্ছে এটা। এক পাশে সলিড কালার দেওয়া থাকে আর ডাবল পাইপিং থাকে। চাইনিজ চেনার উপায় হচ্ছে এটা। এই যে দেখেন এখানে তিনটা ট্যাগ ব্যবহার করেছি আমরা। আপনি যদি এটা প্রুভ করতে পারেন চাইনিজ না, সেক্ষেত্রে এটা সম্পূর্ণ গিফট পাবেন, আপনি ফ্রি পাবেন। এই গেল একটা কালার। এরপরে আছে আমাদের হোয়াইট কালার, দেখেন মাথা নষ্ট করা কালার, দুর্দান্ত। তারপরে আছে হচ্ছে আমাদের আরেকটা, প্রত্যেকটার সাথে কিন্তু এই যেরকম চাদর বালিশের কাভার সেট মিলিয়ে করা, দেখতেই পাচ্ছেন। এরপরে আছে আমাদের গোলাপ কালার, এটাও কিন্তু আকর্ষণীয়, অসাধারণ লাগছে। তারপরে আছে আরেকটা, এই যে ফুল প্যাকেজটা আমরা দিচ্ছি কিন্তু প্রিমিয়াম একটা প্যাকেজিংয়ে বা প্রিমিয়াম একটা প্যাকেটে, যেটার ভিতরে রেখে আপনি পুরা বছর সংরক্ষণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখনই আপনি অর্ডার করতে চাইলে জাস্ট আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া সরাসরি এসেও কিন্তু দেখার সুযোগ রয়েছে স্ক্রিন দেওয়ার ঠিকানায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।